আমরা যতই বলি না কেন, মানুষ মানুষের পাশে দাঁড়ায় না, মানুষ মানুষকে সাহায্য করে না, একটা মানুষ একটা মানুষের ভালো কিছু করতে পারে না। এই কথাটা সবসময় কিন্তু ঠিক না। আমাদের জীবনে চলার পথে সত্যি করে বলুন তো, কোনো মানুষই কি আমাদের পাশে এসে দাঁড়ায় না? আমাদের জীবনে এমন কি কোনো মানুষই নেই যে যার জন্য আমি জীবনে অনেক দূর অব্দি পৌঁছে গেছি, অনেক উন্নতি করেছি, অনেক সফলতার মুখ দেখেছি? আমাদের জীবনে আছে কিছু মানুষ, খোঁজ করলে বা আমরা যদি স্বীকার করি তাহলে মনে করতে পারবো যে ওই মানুষটির জন্য আজকে আমার এই উপকারটা হয়েছে, ওই মানুষটির জন্য আজকে আমার এই উন্নতিটা হয়েছে, এই মানুষটি ছিল বলে, এই মানুষটি পরিশ্রম করেছিল বলে আজকে আমি এতটা সফলতার মুখ দেখতে পাচ্ছি, ওই মানুষটি আমার ভালো চেয়েছিল বলে আজকে আমার এত ভালো হয়েছে। কিন্তু এই সমস্ত বিষয়গুলো আমরা খুব কম মানুষই মনে রাখি। আমরা একটা মানুষের কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার পরে, একটা মানুষের দ্বারা আমাদের উন্নতি ঘটার পরে কীভাবে আমরা তার কাছ থেকে মুখ ঘুরিয়ে নিই। আমরা কৃতজ্ঞতাবোধ তো দূরের কথা, তাকে একবার মনে করে জানানোর প্রয়োজন মনে করি না যে তোমার জন্য আজকে আমি এই জায়গায় আছি। বা আমরা পাঁচজন মানুষের কাছে সেই মানুষটির পরিচয় ঘটাই না যে ওই মানুষটি ছিল বলে আজকে আমার এতটা ভালো হয়েছে। অথচ আমরা একটি বিষয়ে সব সময় কিন্তু মুখটা খুলেই রেখে দিই। সেই বিষয়টা কি? কেউ যদি আমাদের একটু খারাপ করে, কারো দ্বারা আমাদের যদি একটু খারাপ হয়, কেউ যদি আমাদের পথে সামান্যতম বাধা সৃষ্টি করে, তখন কিন্তু আমরা চুপ করে থাকি না। সেই ক্ষেত্রে যদি আমার দোষ থাকে, সেই ক্ষেত্রে যদি আমার ভুল ত্রুটিও থাকে, তবুও কিন্তু আমরা সেই মানুষগুলোকে দোষারোপ করতে ছাড়ি না। কেন করি? কারণ আমাদের লসটা কিছুতেই মেনে নিতে পারি না। সবসময় সেই মানুষগুলোকে আমরা এমনভাবে আষ্টে পিষ্টে ধরে মুখের বান ছুরি, তখনই বোঝা যায় যে আমরা কতটা বেইমান, কতটা স্বার্থপর। যেমন ধরুন, একজন ছাত্র বা ছাত্রী পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, তার যে বন্ধুটি পাশে ছিল, পেছনের বেঞ্চিতে ছিল, সে কিন্তু অনেক সাহায্য করেছে, তার জন্য সে কিন্তু অনেক ভালো নাম্বার পেয়েছে। এরকমই কিন্তু হয়, আমরা সেটা জানি, আমরা সেটা বুঝি, কিন্তু কখনো স্বীকার করি না। স্বীকার করলে আর তার দরটা যে কমে যাবে, স্বীকার করলে সেই মানুষটির কাছে সে যে ছোট হয়ে যাবে, এই কথা ভেবে আমরা সেই বিষয়টা চেপে যাই। আর সামনে সে বন্ধুটি যে তোমাকে সাহায্য করেছিল, সেই মানুষটি কিন্তু মনে মনে ভাবে, বাবা এতটা বেইমান। কিন্তু যদি পরীক্ষায় কোনোভাবে কম নাম্বার পেয়ে যায়, আমার দোষে আমি পড়াশোনা করিনি, তাই সেইভাবে নাম্বার পাইনি। তখন আমরা কিন্তু সেই বন্ধুর উপরেই দোষারোপ করি, ও আমাকে খুব ডিস্টার্ব করছিল, পরীক্ষার হলে বারবার বলছিল একটু প্রশ্নর উত্তর বলে দে, একটু খাতাটা দেখা না, এর জন্যেই তো পারিনি আমি লিখতে, সময় চলে গেছে, আমি কমপ্লিট করতে পারিনি সমস্ত প্রশ্নের উত্তর। এই বলে তাদের নামে দিব্যি আমরা বদনাম করে দিই, অথচ তার কিন্তু কোনো দোষ নেই। তারপরে ধরুন ওই বাড়ির বউটা, এই বাড়ির বউটা ওই পাশের বাড়ির কোনো বউর সঙ্গে মেলামেশা করে, তার সঙ্গে খুব ভালো সম্পর্ক। তারপরে এই বাড়ির বউটার যদি সংসারে কোনো রকম অশান্তি হয়, তার বিরুদ্ধে যদি সে কখনো মুখটা খোলে, দুটো চারটে উত্তর দেয়, তখন কিন্তু সেই পাশের বাড়ির বউটির বদনাম হয়ে যাবে, যে ওই বউটির সঙ্গে মেশে বলে, ওই বউটি যুক্তি পরামর্শ দেয় বলে আমার বাড়ির বউটা এইভাবে খারাপ হয়ে গেছে। অথচ ওই বাড়ির বউটি এই বাড়ির বউটাকে সবসময় কিন্তু সৎ পরামর্শ দেয়, সৎ বুদ্ধি দেয়, সেই জন্য কিন্তু সে এখনও অবধি শ্বশুরবাড়িতে কোনো রকম ঝড় তোলেনি। তা সেই মানুষটি যে এই মানুষটিকে এত ভালো বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, সেটা কিন্তু তারা জানে। তারা জেনেও মুখটা বন্ধ করে রাখবে, কখনো বলবে না যে ওই বাড়ির বউটা ভালো, আমার বউকে সৎ বুদ্ধি দেয়। তারপরে ধরো আমার বাড়ির ছেলেটা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, রাত করে বাড়ি ফেরে নানা রকম নেশায় জড়িয়ে গেছে। আমার ছেলে ভালো, আমার ছেলে এগুলো কিচ্ছুই বোঝে না, আমার ছেলে এগুলো চেনেই না, এগুলো জানেই না কীভাবে খেতে হয়। ওই যে ওই দুটো তিনটে বন্ধু আছে না পাশের পাড়ায়, ওদের সাথে মেলামেশা করে, ওদের সঙ্গে মিশে আমার ছেলেটা নষ্ট হয়ে গেছে। এই যে বদনামটা, হয়তোবা তারা কিছু করেনি, এই ছেলেটি হয়তো নিজে থেকে এই সমস্ত রাস্তায় নেমেছে, কিন্তু দোষ দেওয়ার সময় তারা কিন্তু অপরের নামে দোষ দেবে। মানে নিজে কিছু খারাপ করতে পারে আমরা অনেক মানুষ সেটা কখনো ভাবি না। আমার মেয়েটা প্রেম করছে, পালিয়ে গিয়ে বিয়ে করেছে, আমরা সবসময় সবার কাছে বলে বেড়াই, কিচ্ছু বোঝে না, বাচ্চা মেয়ে, প্রেম টেম বোঝেই না, ও কীভাবে করলো কি জানি, ওই তো অমুকের সঙ্গে মেশে সে তাকে শিখিয়েছে, সে তাকে কানে কুমন্ত্রণা দিয়ে এই সমস্ত পথে নামিয়েছে। এই যে দোষারোপগুলো করি আমরা যখন তখন যার তার নামে দিয়ে দিই, সেজন্য আজকাল কারোর সাথে মিশতে খুব ভয় করে। আজকে আমি এর সাথে মিশছি, সব কিছু ঠিক আছে, একদিন যদি ওই মানুষটি কোনো রকম খারাপ কিছু করে বসে, তখন দোষটা কিন্তু তারই পড়বে। তাই মানুষের দ্বারা যদি মানুষ কখনো ভালো হয়, উপকৃত হয়, তখন আমরা পাঁচজনের সামনে বলে বেড়াই না, কিন্তু আপনি কিছু করেননি, আপনি কিছু জানেনই না সেই বিষয়ে, এরকম ব্যাপারও কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন।
যদি তার সাথে কোনো রকম যোগাযোগ থাকে। যখন আমরা খারাপ কিছু করি তখন আমরা কিছুতে মেনে নিতে পারি না যে এই সামনে মানুষটি খারাপটা করতে পারে। আমরা সবসময় আমাদের কাছের মানুষ, আমাদের প্রিয় আপনজন মানুষগুলোকে না ইনোসেন্ট ভাবি। আমরা ভাবি তারা বোকা, আমরা ভাবি তারা বয়সে ছোট, কাঁচা, কোনো ম্যাচুরিটি নেই। তারা যদি খারাপ কিছু করে তখন সঙ্গে সঙ্গে আমরা তার আশেপাশে থাকা চেনা জানা বন্ধু বান্ধবদের উপরে দোষটা দিয়ে দিই যে ওদের জন্য আজকে এই পরিণতি হয়েছে। তাই আমরা যখন ভুল করব, আমরা যখন খারাপ করব কিছু, তখন সেটা মেনে নেওয়ারও কিন্তু ক্ষমতা আমাদের মধ্যে রাখতে হবে। সবসময় যে একটা মানুষ একটা মানুষকে খারাপ করে এটা কিন্তু ঠিক নয়। খারাপ নিজের মধ্যে না থাকলে একটা মানুষ কখনো খারাপ হতে পারে না। তাই কেউ যদি উপকার করে, কারো যদি আমাদেরকে ভালো করে কেউ, সেটাকে আমরা মনে রাখবো। আর আমরা যদি খারাপ হয়ে যাই, আমরা চেষ্টা করব শুধরানোর জন্য। আমরা সঙ্গে সঙ্গে এই কথাটি বলবো যে ওই মানুষটি আমাকে সাবধান করতে এসেছিল, আমি শুনিনি।